আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীরা প্রথম বাইরে কোনো বিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, তাই পরীক্ষার্থীদের সঙ্গে তাদের অভিভাবক অভিভাবিকাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এবছর বোর্ড মাধ্যমিক পরীক্ষায় কঠোর নিষেধ আরোপ করেছে। সেন্টারে মোবাইল ধরা পড়লে পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হবে। শুধু তাই নয়, স্মার্ট ওয়াচ বা ব্লুটুথ ধরা পড়লেও পরীক্ষার্থীর একই পানিশমেন্ট হবে। এমনকি জলের বোতলও পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা নিয়ে প্রবেশ করতে পারবে না। যদিও পরীক্ষা কেন্দ্রগুলিকে পরীক্ষার্থীদের জলের ব্যবস্থা করতে হবে। দশই ফেব্রুয়ারি ছিল বাংলা বিষয়ের পরীক্ষা। এদিন কয়েকটি সেন্টারের টুকরো দৃশ্য ধরা পড়ল সোনার বাংলা নিউজ টিভির ক্যামেরায়। এনায়েতপুর ই এ হাই স্কুলে এবছর তিনটি হাই স্কুলের প্রায় চারশো দশ জন ছাত্রছাত্রী ও শোভানগর হাই স্কুলে তিনশোর অধিক মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। Bureau report, Sonar Bangla news T V.
যে সমস্ত ছাত্রছাত্রীদের ফ্রিস্কিং সম্পন্ন হচ্ছে।
আপনার স্কুলে আহ, কোন কোন স্কুল পরীক্ষা দিচ্ছে?
দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা এই আর কিছুক্ষণ বাদে শুরু হবে। এনায়েতপুর ইয়া হাই স্কুলে পরীক্ষা দিতে আসছে Gopalpur high school male female both, আর মানিকচক হাই স্কুলে শুধু মেল।
হুম
টোটাল পরীক্ষার্থী চারশো দশ জন।
চারশো দশ। কেমন হবে পরীক্ষা মনে হচ্ছে?
পরীক্ষা খুব ভালো হবে, ছেলেমেয়েদের কোনো ভয় নেই।
শান্তি হ্যাঁ
শুধু একটাই কথা, মোবাইল নিয়ে কেউ না ঢোকে। মোবাইল নিয়ে ধরা পড়লেই ওই এক বছর পরীক্ষা সাসপেন্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এবং স্মার্ট স্মার্ট ঘড়ি যদি নিয়ে যায়,
হ্যাঁ, smart smart watch, electronic device, mobile যাতে না আনে।
জলের বোতল কি নিয়ে যেতে পারে?
না, কিছু না, শুধু admit card, pencil, scale, rubber এসব।
হুম হুম মানে কতক্ষণে ঢুকবে লাস্ট পরীক্ষার্থী? কতক্ষণ? এগারোটা?
দশটা থেকে ঢোকা শুরু হবে, সাড়ে নটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, পরীক্ষা শেষ হচ্ছে কতক্ষণে?
পরীক্ষা শেষ হবে বেলা দুটোই।
স্যার, আপনার নাম?
Moazzem Hossain, D I C, Enayetpur high school.
আপনি?